প্রিয় বন্ধুরা, আজ আমরা বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নদী সাঙ্গুতে বৈকালিক নৌবিহারে বেরিয়েছি। আশা করি আজকে একটি রঙিন বিকেলে সাক্ষী হতে চলেছি আমরা। সাঙ্গুর মূল আকর্ষণ এবং রোমাঞ্চ যদিও রেমাক্রি ভ্রমণে গেলে পাবেন। আমার চ্যানেলের রেমাক্রি ভ্রমণ সম্পর্কিত ভিডিওটি দেখা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। So let's go.
আছি এখন সাঙ্গুর পাড়ে। সাঙ্গু নদী বান্দরবানের মধ্যে বয়ে যাওয়া একটি সুন্দর নদী, পাহাড়ের দুপাশে পাহাড় ঘেরা, তার মধ্য দিয়ে নদী। এই যে আমরা আছি বান্দরবান ব্রিজ, বান্দরবানের মধ্যে শহরের যে ব্রিজটা সেটা, এবং আমরা এখন বেরিয়েছি মূলত নৌভ্রমণ। এই যে বোটটা দেখেন, এই সুন্দর একটা বোট আমরা ঠিক করেছি। আমাদের সঙ্গে আরও কয়েকজন আছে, আমরা তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আমাদের bandarban সাঙ্গু নদী ভ্রমণ স্টার্ট হয়ে গেছে। দেখুন কি দৃশ্য। এই যে পিছনে বান্দরবান ব্রিজ। আমাদের সফর সঙ্গী এখন আমার সফর সঙ্গী মোহাম্মদ আমিন উদ্দিন আছে, মাহমুদুল আছে, আরো কয়েকজন আমাদের সঙ্গে কিছুক্ষণ পরে অ্যাড হবে। দেখুন সকলে এখানে এই নদীতেই গোসল করেন এরা। এখানে এই যে পাহাড়, একেবারে পাথর এবং মাটির মিশ্রণে পাহাড়। এক পাশে আমাদের জীবন জীবিকা, আর এক পাশে পাহাড় এবং প্রকৃতির নৈসর্গিক অবস্থান। আমাদের সফর সঙ্গী আরো কয়েকজন, তারা অপেক্ষমান আমাদের এই নৌবহরে, তারাও যোগ দিবেন। হাই দাদা, আপনাদের অপেক্ষাতেই আছি। আমাদের নৌবহর একেবারেই সম্পূর্ণ হয়ে গেছে। দাদা, দাদা please have a look. Wow, আমাদের দাদা হোস্টিং এ আছে, দাদা শ্যামল তঞ্চঙ্গা আমাদের সাথে আছে, রাজীব, মোহাম্মদ আমিন উদ্দিন, দাদার ফ্যামিলি, বৌদি, এই রাজন দা, হাই বৌদি, thank you. আমরা নৌবহরে বেরিয়েছি, বেশ একটা ফ্যামিলি ট্যুর হচ্ছে। দেখুন তাদের জীবন জীবিকা সবই এর মধ্যে ভেসে গেছে, দেখা যাচ্ছে। সবাই গোসল করছে এরা। এই যে সামনে আমাদের ছোট্ট একটা বাজান, সে নৌকা চালাচ্ছে।
এখানে কিছু ছেলেরা খেলাও করছে। এটা এখন মাঠের মতো খেলাও করছে তারা ওপারে। পাড়ে প্রচুর সবজি চাষ হয়েছে দেখা যাচ্ছে। কিছু নৌকা আছে একেবারেই চিকন, আবার এইগুলো আছে এই যে ইঞ্জিন ছাড়া মাছ ধরার জন্য ওরা ব্যবহার করছে। আমরা কিন্তু উজানে চলেছি। এই যে এখানে কিন্তু স্রোত আছে। এই যে আরো এক দল তারা নৌবিহারে এসে এখানেই পিকনিকের মতো তারা বনভোজন করছে। সামনে একটি ব্রিজ দেখছেন, এটা হচ্ছে কালাঘাটা ব্রিজ। এখানে সুন্দর একটি ক্যাফে আছে নদীর পাড়ে। সন্ধ্যার সময় কেমন ফিল হবে আপনারাই নিজেরাই অনুভব করুন। আমরা যে কোনো ফাঁকে এখানে আসবো নিশ্চয়ই। আমাদের দাদা বলছে এই ক্যাফেতে আসতেই হবে পদব্রজে, তাই তো? আচ্ছা ঠিক আছে, সন্ধ্যায় হবে, সন্ধ্যায় না আসলে বসবে না কিন্তু।
আছে তো কিন্তু মাত্র 4-5 জন।
এখানে একই সঙ্গে নদীতে দেখেন সারা পুরো নদীটা ধরেই সব ছেলে মেয়েরা গোসলে ব্যস্ত। এখানে দেখুন এই যে তামাক চাষ করেছে, তাই তো? এটা তামাক চাষ, হ্যাঁ তামাক চাষ করেছে নদীর পাড়ে। এখানে মারমা বা আমাদের বান্দরবানের যারা অধিবাসী আছেন, নৃগোষ্ঠী আছেন, হ্যাঁ একেবারে সবাই এখানে ওপেন গোসল করে, শুধু নারী পুরুষ সবাই মিলেই। আসলে এত সুন্দর পানি পাইলে কার না গোসল করতে ইচ্ছা হয়, আমারই তো গোসল করতে ইচ্ছা হচ্ছে। এটা আসলে ক্যামেরা মোবাইলে এইসব বুঝিয়ে আসলে মন তৃপ্তি আসে না, নিজেকে আসতে হবে, নিজে দু চোখ মেলে দেখতে হবে, বুক ভরে শ্বাস নিতে হবে, চোখ জুড়াবে, মন জুড়াবে, দিল জুড়াবে। আমিনউদ্দিন জোরে বলেন কেমন লাগছে, জোরে বলেন। হলো না?
খুব ভালো।
ও খুব ভালো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তোমার কেমন লাগছে? সাঁতার জানো? সাঁতার জানো না, এখন শিখতে হবে সাঁতার, ঠিক আছে? দুপাড়েই প্রচুর সবজির চাষ, প্রচুর সব ধরনের সবজির চাষ হয়েছে, কোথাও তামাকের চাষ, কোথাও সবজির চাষ। জীবন জীবিকা এভাবেই এখানে খানিকটা নদী কেন্দ্রিক। এই যে নৌকা দেখছেন প্রত্যেকের এসে।
দেখুন, একেবারেই মনে হচ্ছে কোথাও ভিনদেশি কোনো একটা নদীতে আমরা যাচ্ছি। দুপারে সবুজের সমারোহ, উঁচু নিচু পাহাড়, মাঝে সুন্দর নীল জলরাশির একটি নদী, তার সঙ্গে এত ভ্রমণ পিপাসু কিছু মানুষের ঢল। বাহ বাহ বাহ, ওয়াও, কি দৃশ্য রে বাবা, মনে হচ্ছে গল্ফ খেলার মাঠ। এই যে আরো কয়েকটা নৌকা এসেছে, তারা এখানে কিছুটা হল্ট করছে, তারা হল্ট করে কেউ কেউ একটু উপরেও উঠেছে দেখা যাচ্ছে। এই সাঙ্গুতে বর্ষায় ভ্রমণ করেন তাহলে আরো বেশি মজা পাওয়া যাবে। এই যে কিছু কিছু জায়গা আছে, যেমন এই একটা জায়গা বোঝা গেল, এসব জায়গা থেকে ঝর্ণা পড়বে, অর্থাৎ ঝর্ণার ঝিরিগুলো তখন দৃশ্যমান হবে, তখন নদী ভ্রমণ আরো মনোজ্ঞ হবে। আমাদের সাঙ্গু নদী ভ্রমণ সমাপ্ত হয়েছে, আমরা ভীষণ মজা পেয়েছি। সেই মজা আপনারাও যাতে পান তার জন্য বলবো, অবশ্যই কেউ যদি bandarban আসেন অবশ্যই সাঙ্গু ভ্রমণ করবেন।